পড়ে গেল।
এ পড়বে ও দেখ। হ্যাঁ বল, বলবি তো বল, এ বলবি তো। যাইবো কজনের নিতে যাবে বল, ওদিকে সে পুচি আসবে বলছে, পুচি আনতে যাবে। কজন বাইকে জায়গা হবে? পুচি আসবে, ফের ঝালি দিয়ে ও নুনো নিয়ে আসবে।
এই গাছটাতে ফুল আর হতে দেবে তুমি? গাছটাতে ফুল আর হতে দেবে? ফুল আর হবে? হ্যাঁ,
হ্যাঁ মঙ্গলবার কাজ ছুটি হয় না, তিন দিন আসতে তো যা আসা করবি না।
গাছটাতে ফুল আর হবে? ফুল আর হবে কি? তাহলে তুমি ফুল গাছটা কি অবস্থা করছো? কে করে এরকম?
পুচি যদি না আসে তাহলে হচ্ছে কে নিয়ে আসতে পাঠাবো তোকে, ঠিক আছে?
এরকম উপদ্রব কে করে? ও ভগবান,
তুই আর আপন ট্রেনে চলে আসতে পারবি না নাকি?
তুই
কিসের জন্য তোর টাকাটা লাগবে?
পাকা পাকা ফুল তুলছি।
ফুল আবার পাকা পাকা হয়?
ও সর্বনাশ, তোর পাঁচ টাকা দশ টাকা তাই তোর কাছে নেই।
ও আমার তো জানা ছিল না। বন্ধুরা দেখো, ফুল আবার নাকি পাকা পাকা হয়। নীলকণ্ঠ ফুল পাকা পাকা। কে কে জানো নীলকণ্ঠ ফুল পাকা পাকা হয়? কমেন্ট করে জানাবে।
আসবি না সেটা বল, অত নাটক করছিস কেন?
ফুলটা পারতে পারবো
পাকা পাকা ফুল পাড়তে পারবে না?
না, শুধু লাল ফুল পারবো।
শুধু লাল ফুল পারবে? ও,
লাল ফুল পছন্দ হলে লাল ফুল,
আসবি তিন দিন হরি না বাবা, আসবি না কিসের জন্য?
লাল ফুল পছন্দ হলে এই ফুল পছন্দ হলে।
এইরম এরম চঞ্চল কার কার বাড়িতে আছে দেখে নাও।
যাই হোক বলবি আসবে, গাড়িতে আসবি না ফোন করবি, বল হরিনামের সময় আবার নিতে আসবে।
আমাদের বাড়িতে আছে এক পিস। দেখো গাছের ফুলগুলো কিভাবে নষ্ট করে দিচ্ছে। গাছে একটা ফুল থাকতে দেয় না, দেখে নাও।
কত আসবি সে জানা আছে।
এটা হলো গঙ্গা ফড়িং, গঙ্গা ফড়িং
তোরা ছেলে হয়ে গেছে, এখন গাড়ি ঘোড়া করতে পারবি না, তো আসা শিখতে পারবি।
গাছের ফুল নষ্ট করতে এসছে।
কি
দেখো বন্ধুরা ফুল গাছটার অবস্থা কি করে দিচ্ছে, দেখো দেখো অবস্থাটা দেখে নিন সব।
গাড়ি যাবে?
ফুল গাছ থেকে এখন উঠে যাচ্ছে ঘরের চালে মইবে। কার বাড়িতে এরকম হিংস্র জন্তু আছে? আমাদের বাড়ি এক পিস আছে। এটাকে কি বলা যাবে?
লাটা দিয়েছে।
আমি আর দেখতে পাচ্ছি না বন্ধুরা, দেখে নিন বন্ধুরা, দেখে নিন।
হ্যাঁ,
এই কি দেখা যাচ্ছে?
এমনি হরিনাম হবে,
তুমি পড়ে যাবে কিন্তু।
ও গায়ক নিয়ে আসবে তো।
এই তো আমি।
বন্ধুরা দেখে নিন, এমন বাচ্চা কার কার বাড়িতে আছে। সোনা নেমে আসো, সোনা নেমে এসো।